পিসটা দেখাই, এই যে এতটা বড়, এই যে বেশ বড়ই আছে, এক পিস 30 টাকা।
मैं मिनिमम 1 और 2 बजे तक रहती हूँ यहाँ पे रात के।
রাত কে?
जी।
আরে বাপরে, বহুত।
आज फर्स्ट स्टार्टिंग मैंने टाइपो से शुरू किया था, वेज टाइपो, चिकन टाइपो से, और उसके बाद मोमो निकालना शुरू किया।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
চিকেনটা বেশটা পাওয়া গেল না, এখন টাইপো বলছে যেটাকে, একটা 40 টাকা 30 টাকা, আমরা 30 টাকাটা ট্রাই করছি, দেখি কেমন হয়।
সবাই ভিডিও করতে ব্যস্ত, আমি একটু তোমাদেরকে দেখাই কাঞ্চনজঙ্ঘাটা, সত্যি অসাধারণ লাগছে। চিকেনের স্টাফিং করা আছে ভেতরে, আর সাইজটা অনেকটাই বড়। 30 টাকা পিস আছে, 40 টাকা পিস আছে। আমরা 30 টাকাটা নিলাম, বেশ বড়ই আছে। আর চাটনিটা তো বলা যাবে না, অসাধারণ। Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। পিছনে প্রচুর নয়েজ আছে, বুঝতে পারছি, কিন্তু তোমরা যদি কেউ gangtok যেতে চাও তো এনজিপি স্টেশনে নামবে, সেখান থেকে সোজা জংশনে চলে আসবে। আর জংশনের বাইরে প্রচুর গাড়ি আছে, যে আমরা শেয়ার গাড়ি করে নিচ্ছি, পার হেড 400 টাকা করে নিচ্ছে gangtok পর্যন্ত। তো চলো পুরো ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। তো বন্ধুরা, আমরা শিলিগুড়ি থেকে মানে জংশন থেকে রওনা দিয়েছিলাম 6টা বেজে 45 মিনিট। এখন কটা বাজে? এখন কটা বাজে?
8:35।
এখন বাজে 8:35। আমরা অর্ধেক রাস্তায় এসে পৌঁছেছি। এই জায়গাটার নাম হচ্ছে মামখোলা। এখানে একটু চায় নাস্তা করার জন্য দাঁড়ানো হয়েছে। তো কিছু এখান থেকে হালকা টিফিন করে এখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। আর আমরা সব বন্ধুরা মিলে এসেছি, আমরা মোট 5 জন এসেছি। এখানে দুজন বন্ধু আছে আর দুজন একটু সাইডে গেল। তো বন্ধুরা, আমরা শেয়ারিং ট্যাক্সিতে আসলাম। যে শেয়ারিং ট্যাক্সিগুলো এই দেওরালি নামে জায়গাটা আছে, যেখানে আমরা এখন নেমে আছি, এই দেওরালিতে সব শেয়ারিং ট্যাক্সি এসে আমাদেরকে নামিয়ে দিল, কেননা এরা এর আগে আর যাবে না। আর এখান থেকে আমাদের আবার শেয়ারিং ট্যাক্সি করে gangtok যেতে হবে, যেটা প্রায় এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার রাস্তা। আর শেয়ার ট্যাক্সিতে 20 টাকা করে নেয়। আর এক একজনকে এক এক রকম এরা ভাড়া বলে থাকে। আমাদেরকে যেরকম বলেছে 50 টাকা করে, আমরা জানতাম না, চলে যাবো ভেবেছিলাম। যে একজনের কাছে জিজ্ঞেস করলাম, সে বললো 20 টাকা করে ভাড়া নেয়। ফাইনালি আমরা গ্যাংটকে এসে পৌঁছেছিলাম এবং এমজি মার্কেটে একটি হোটেল নিয়েছিলাম, যেটির নাম হচ্ছে ডংখোলা নামে, হোটেল ডংখোলা। আর এই হোটেলটিতে সর্বপ্রথমে আমরা গিয়ে হোটেলটা বুক করলাম এবং প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সবাই মিলে সবার আগে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম।
তো বন্ধুরা, আমরা যে হোটেলে আছি সেখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। এখানে সানসেট হচ্ছে আর বন্ধুরা এই কাঞ্চনজঙ্ঘার ভিডিও করছে। দেখো সত্যি অসাধারণ লাগছে দেখতে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা। তোমাদের একবার দেখানোর চেষ্টা করছি, সবাই ভিডিও করাতে ব্যস্ত, আমি একটু তোমাদেরকে দেখাই কাঞ্চনজঙ্ঘাটা, সত্যি অসাধারণ লাগছে,
ক্যামেরায় দেখো, ক্যামেরায় দেখো কাঞ্চনজঙ্ঘাটা।
অসাধারণ। বুঝতে পারছি না বন্ধুরা বুঝতে পারবে কিনা, এই যে জাস্ট দারুণ সানসেটের টাইমে অসাধারণ।
ওই দেখা ক্যামেরাটা শিখাচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যদি এমজি মার্কেটে আসেন, এমজি মার্কেটে তো এখানে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, র্যাম্প শো হচ্ছে এমজি মার্কেটে প্রপারে। এই যে এখানে আপাতত স্ক্রিন লাগানো হয়েছে আর সামনে মেন স্টেজটা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে স্ক্রিন আছে, সামনে এতটাই ভিড় সবাই স্ক্রিনেই দেখছে র্যাম্প শোটা। তো চলো সামনে থেকে একবার র্যাম্প শোটা তোমাদের দেখানোর চেষ্টা করছি।
The fashion show. We will give a tribute. We will give a tribute to all those people who have lost their life due to HIV/AIDS by, yes, our also battling with HIV/AIDS by putting our flashlight on. Mobile ko हामी flashlight on गर्नेछौँ, and this will be a tribute to all those who have lost their life and have been battling with HIV/AIDS. So this is what we are going to do.
তো বন্ধুরা, এখানে যে কনসার্টটা হচ্ছে এমজি মার্গে, আর এটা হচ্ছে এইডস দিবস উপলক্ষে এখানে কনসার্ট হচ্ছে, বিভিন্ন সিঙ্গার এসেছে বাইরে থেকে, তার জন্য এখানে প্রচণ্ড ভিড়। তো কিছুক্ষণ দেখি এখানে কিরকম প্রোগ্রাম হয়। আর পিছনে দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে।
And then the singers, we have Atharva, Vinay, Pranay, Rosina, Simran, Anuradha, Babita, and Ojasvi, and on the piano we have.
বন্ধুরা, এখানে welcome to Lalbazar লেখা আছে। এই লালবাজারটা হচ্ছে সবজি মার্কেট এখানকার গ্যাংটকের। এই সোজাই ভেতর দিয়ে গিয়ে সোজাই ভেতরে আছে সবজি বাজার, সবজি মার্কেট, ওটাকে লালবাজার বলা হচ্ছে। আর তার ঠিক সাইড দিয়ে এই যে এই রাস্তাটা দিয়ে গিয়ে উপরে গিয়ে আছে যে একটা জ্যাকেট মার্কেট। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যদি কেউ আসে শীতের পোশাক সমস্ত এখানে পেয়ে যাবে, জ্যাকেট বাগেরা, গ্লাভস, সক্স, যা ইচ্ছা তোমরা শীতের পোশাক কিনতেই পারো। তো চলো একটু তোমাদের এটাও দেখাই, যদি কেউ আসো অবশ্যই এখানে ভিজিট অবশ্যই করতেই পারো। আমরাও ঘুরতে ঘুরতে এসেছি। এই যে এটা এমজি মার্কেটের মধ্যে পড়ছে। এখানেও কিছু ড্রেস মানে শীতের পোশাক বিক্রি হচ্ছে, এখানে বুট বাগেরা আছে।
সমস্ত কিছু আছে। এটা পুরো উঠে এই সিঁড়ি দিয়ে উঠে পুরো এমজি যে মার্কেটটা আছে, এমজি মার্গ বলে, ওখানে আমরা পৌঁছে যাব। পুরো দুপাশে দোকানই দোকান আছে, দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের মোবাইল শপ, বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ, জ্যাকেট, সমস্ত কিছু দোকান এখানে পেয়ে যাবে। আর রাস্তার দুপাশে স্ট্রিট ফুডও আছে ছোট ছোট। তো বন্ধুরা, যে মার্কেটটিতে আমরা এখন আছি এটাকে ঠারো লাইনও বলা হয় আর লাল মার্কেটও বলা হয়ে থাকে। তো বিভিন্ন রকমভাবে বলা হয়ে থাকে, অনেকে অনেক কিছু বলে থাকে। তো বন্ধুরা, এখন আমরা লাল মার্কেট আছি, যেটা ঠারো মার্কেট বলা হয়। আর এখানে gangtok এ এসে মোমো খাবো না সেটা হতে পারে না, কেননা নেপালিদের হাতের মোমো সত্যি অসাধারণ। আর এখানে একটা মোমোর দোকান আছে, প্রচণ্ডই ভিড়। তো আমরা এই সব বন্ধুরা মিলে এই মোমোর দোকানে চলে এসেছি। এই যে দিদির মোমো, এখানে দিদি এখানে মোমো বিক্রি করছে। এখানে চিকেন মোমো হচ্ছে 80 টাকা আর ভেজ মোমো 50 অনলি, 50 টাকা। তো চলো, দিদি বললো 10টা মিনিট টাইম লাগবে, তো আমরা বন্ধুরা মিলে এখানে দাঁড়িয়ে আছি। তো দেখা যাক, খেয়ে তোমাদের জানাচ্ছি কীরকম টেস্ট আছে। তোমরাও এখানে এসে খেতে পারো এই মার্কেটটাতে, যদি আসো অবশ্যই ট্রাই করতেই পারো। তো বন্ধুরা, আমরা তো মোমো খেতে এসেছিলাম, একটা চিকেন আর একটা ভেজ আছে।
তো এখন চিকেনটা ভেজটা পাওয়া গেল না, এখন টাইপও বলছে যেটাকে, একটা 40 টাকা 30 টাকা, আমরা 30 টাকাটা ট্রাই করছি, দেখি কেমন হয়। চলো দেখা যাক।
হ্যাঁ, তো টাইফু চিকেন আর ভেজ আছে, সেটা আসতে একটু টাইম লাগবে 10-15 মিনিট। আর একটা হচ্ছে টাইফু মোমো, একটু বড় সাইজের আছে, একটা 30 টাকা একটা 40 টাকা পার পিস। তো ওটাই ট্রাই করবো, দিদিকে বললাম। এই যে পিসটা দেখাই, এই যে এতটা বড়,
ट्रेनै जाला जस्तै भन्छ कस्टमर त मेरो पनि।
এই যে বেশ বড়ই আছে, এক পিস 30 টাকা। তো চলো বন্ধুরা, এটা একবার ট্রাই করা যাক। তো দিদি आपका घर कहाँ पे है?
मेरा यहीं पे जी, यही सामने ही है, स्टैंड के सामने चिल्ड्रन पार्क।
पास ही पे? अच्छा अच्छा अच्छा।
और ये सब मैं रात को ही तो लेके आती हूँ।
कितने देर में सब खत्म हो जाता है?
मिनिमम तो अभी थोड़ा तो ज़्यादा नहीं होगा, मैं मिनिमम 1 और 2 बजे तक रहती हूँ यहाँ पे रात के।
रात के?
जी।
अरे बाप रे, बहुत।
आज तो थोड़ा प्रोग्राम है।
अच्छा अच्छा, हाँ आज थोड़ा ज़्यादा होगा शायद। अच्छा चलो, और बिकता भी तो बहुत अच्छा है ना यहाँ पे, टूरिस्ट वगैरह?
मेरा यहाँ पे कंप्लेन नहीं होगा क्योंकि मैं बासी वगैरह नहीं लाती हूँ, क्योंकि फ्रेश लाती हूँ और फ्रेश और अच्छा खिलाने की कोशिश कर रही हूँ।
अच्छा अच्छा, हाँ एकदम एकदम, बहुत बढ़िया वाला देना ही ठीक है ना।
नहीं, किसी कोई लोग बोलते हैं कि बासी लेके बाद में कंप्लेन होता है, लेकिन मेरा यहाँ पे नहीं होता है।
हाँ हाँ हाँ, एकदम एकदम। और बाहर से सब टूरिस्ट वगैरह भी आता है ना, प्रॉब्लम हो जाए तो दिक्कत हो जाएगा। तो चिल।
मेरा यहाँ पे बहुत सारे पहले भी आ चुके हैं। फर्स्ट स्टार्टिंग मैंने टाइपो से शुरू किया था, वेज टाइपो, चिकन टाइपो से, और उसके बाद मोमो निकालना शुरू किया।
अच्छा, ও আচ্ছা আচ্ছা, চলো ঠিক আছে, ট্রাই করতে দেখতে। তো বন্ধুরা এখন ট্রাই করা যাক। তো বন্ধুরা টাইফুটা আমরা ট্রাই করলাম, সত্যি ভালো আছে। এখানে চিকেনের স্টাফিং করা আছে ভেতরে, আর সাইজটা অনেকটাই বড়। 30 টাকা পিস আছে, 40 টাকা পিস আছে। আমরা 30 টাকাটা নিলাম, বেশ বড়ই আছে। আর চাটনিটা তো বলা যাবে না, অসাধারণ, সত্যি ভালো লাগলো। একটু ঝাল চাটনি কিন্তু বেশ ভালো, সত্যি খুব ভালো।
ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করতেই পারো। লাল মার্কেটে সিঁড়িতে যদি ওপর থেকে নিচের দিকে আসো, বাঁ দিকে দিদির দোকান আছে। তো চলো ভিডিওটার সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। তো বন্ধুরা এখন আমরা এমজি মার্কেটে আছি, আর এখানে বিভিন্ন জায়গায় I love gangtok লেখা আছে। যেমন তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা ওয়াল আছে পেছনে, আর এই পুরোটা I love gangtok লেখা আছে, দেখতে পাচ্ছ। আর আরও কিছু কিছু জায়গা আছে যেখানে সেলফি জোন করা আছে, ওগুলো জায়গাতেও I love gangtok লেখা আছে, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো মার্কেটটা তো ঘুরতে বেশ মজাই লাগছে। এই তোমার কেমন লাগছে একটু বলো না, মোমোটা কেমন লাগলো সেটা বলো। হ্যাঁ, কিছু ভালো লাগেনি। কিছু ভালো লাগেনি? মোমোটা কেমন লেগেছে? বাজে।
ওটা মোমো নয়, ওটা ডাম্পলিং।
কি?
ডাম্পলিং।
এই যে এখানে G20-র একটা ইসে করা আছে, লোগো দেওয়া আছে G20। এইখানেও একটা সেলফি জোন করা আছে, gangtok লেখা আছে। এখানে টুরিস্টরা এসে এখানে ফটো তুলতে পারে, মানে ফটো তুলতে পারে কি, আমরাই তুললাম, সবাই তুলছে সেলফি জোন। আরও কয়েকটা জায়গা, এই আরেকটা কোথায় ছিল জানো? মোমোটা তোমার কেমন লেগেছে? মোমোটা ভালো লেগেছে। ভালো লেগেছে? আমারও ভালো লেগেছে। চাটনিটা বেশ তিখা তিখা ছিল, বেশ ফাটাফাটি। আরে ভাই কি ভিড়, যেখানে প্রোগ্রাম হচ্ছিল ওই যে এই আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, দেখো কতটা ভিড় এখানে, আর সামনে তো যাওয়াই অসম্ভব।